আগামী দশ দিনের মধ্যে আমরা অপসারণ দেখতে চাই।
তুমি কেন পাঁচ বছর নিবা? কারণটা কি? তুমি কি এই এক মাসে প্রমাণ করতে পেরেছ যে তুমি পাঁচ বছর পর্যন্ত থাকার যোগ্য?
এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল, আমি বছর দিয়ে প্রশ্নই ওঠে না। আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে
পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না।
আমরা তরুণরা শুনতে চাইছিলাম আপনি কত দিনের মধ্যে এই বিষয়গুলো সংস্কার করুন, আমরা এই বিষয়গুলো সংস্কার চাচ্ছি। একত্রিশ দফা ধরিয়ে দিন আমাদের কাছে গিয়ে, মানে হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে।
এত অনৈতিক, এত অসভ্য এবং এত অসৎ।
আমি তো বলছি আমি এটা এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কীভাবে করতে হয়।
ডক্টর ইউনূস সহ উপদেষ্টার পিছনে লেগেছে এবং তাদের অপসারণ চাচ্ছেন। দুই দিন আগেও ভিপি নূর কিন্তু আসলে বিএনপির বিরুদ্ধে কথা বলছে, হঠাৎ করেই তার সুর বদল হয়ে গেল এবং তিনি সম্ভাব্য এবার বিএনপির হয়ে তিনি ঐক্য করবেন এই ভিপি নূর। সমাজ আপনারা সকলে জানেন ভিপি নূর আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে বলতে তার অবস্থা খারাপ শেষ হয়ে গেছে। এবার সবাই সম্ভাব্য করতেছে বিএনপি বাংলাদেশের মধ্যে ক্ষমতায় আসতে চলেছে। আর এই বুদ্ধি করে ক্যাজুয়ালি সিস্টেমেটিক্যালি ভিপি নূর এবার চিন্তা করতেছে না আমার তো আসলে কোনোভাবে দল আমার হাতে ক্ষমতা আনতে হবে। এবার ভিপি নূর মানে বিএনপির পক্ষ নিয়ে এবার অপসারণ চাচ্ছে বর্তমান সময়ের উপদেষ্টা যারা আছে তাদের। এবং আরেকজন বললেন যে দুইজন কেন আসলে ছাত্রদের থেকে কেন দুইজনকে উপদেষ্টা দেওয়া হইলো, এই ব্যাপারটি নিয়ে বিশাল একটি গ্যাঞ্জাম শুরু হয়ে গেল। সন্তোষ, চলুন কি সমস্যা তাদের আমরা সে ব্যাপারটি আগে শুনবো, তারপর আপনাদের সাথে কথা হবে এই ব্যাপারটি নিয়ে। চলুন আমরা আগে তাদের কথাগুলো একটু শুনে আসি।
প্রশ্ন হচ্ছে আরেকটু মানে কতটুকু, এটা বলেন আমাকে যে আরেকটু মানে তিন দিন বলেন, আরেকটু মানে দুই বছর বলেন। ওনারা যদি বলেন আমার পাঁচ বছর লাগবে, দেখবেন মানুষের চেহারা চেঞ্জ হয়ে গেছে। বলে ভাই তুমি কেন পাঁচ বছর নিবা? কারণটা কি? তুমি কি এই এক মাসে প্রমাণ করতে পেরেছ যে তুমি পাঁচ বছর পর্যন্ত থাকার যোগ্য? পেরেছো প্রমাণ করতে? দেখেন আমি একটা কথা বলি, দ্রব্যমূল্য, বিদ্যুৎ, আইন শৃঙ্খলা, এই তিনটা খাতে এই সরকার মিজারেবলি ফেল করেছে। অন্য সময় হলে এই সময় আন্দোলন হতো, তাহলে আন্দোলন হচ্ছে না কেন? হচ্ছে না এই কারণে আমরা আসলে একটা হাবিয়া দুজকে ছিলাম, আমরা হাবিয়া দুজক থেকে বের হয়ে এসেছি। বের হয়ে আসার পর দেখতেছি আমার এই আঙ্গুল আগুন লাগে, এই আঙ্গুল আগুন লাগে, এই আঙ্গুল আগুন লাগে। এই তিন আঙ্গুলের আগুন কিন্তু আমি অন্য সময় সহ্য করতাম না, কিন্তু আমি তো দোজকে ছিলাম ভাই, দোজক থেকে বের হয়ে এসেছি, এই জন্য ওই তাপটা এখনো টের পাই। দুটা দিন যাক, আমি কিন্তু হাবিয়া দুজকের কথা ভুলে যাবো, তখন ওই আঙ্গুলের সামান্য তাপ আমার কাছে অসহ্য লাগবে। তখন আপনি কি করবেন? আপনাদের কি সেই প্রিপারেশনটা আছে? অনেকে হয়তো বলবেন, একটু আগে আমি এসে প্রথমে সেখানে শুনলাম আমাদের এক বক্তা ওই যে ইয়ে, রাশেদ খান উনি বলতেছিলেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এই দ্বন্দ্ব তো অবধারিত।
এই সরকারের প্রথম ভুল যেটা ছিল, ভুল আছে কিন্তু আপনি বলবেন যে আপনি ভুল ধরেন কেন? আরে ভুলই তো ধরবো, তারা তো ফেরেশতা না, মানুষ তো, মানুষের ভুল হবে না। আপনি যদি মানুষের ভুলটা ধরিয়ে না দেন, সে নিজেকে ফেরেশতা মনে করতে থাকবে। যেমনটা আমাদের আগের প্রধানমন্ত্রী মনে করতেন যে ঈশ্বর এবং সে মাঝখানের কেউ নাই, কারণ ওনারা কেউ ভুল ধরে দেওয়ার সাহস পেত না।
কাছাকাছি কাছাকাছি।
সবসময় দেখতেন আমাদের বন্ধু বান্ধব যে উনি এমন হাত কষলা কষলি করতো, আমার ধারণা চামড়া বোধহয় এক এক মিলিমিটার ক্ষয় হয়ে গেছে। এবং এগুলি করতে করতে তাকে বোঝানো হয়েছিল যে আপনি আসলে প্রায় ঈশ্বর, একটু বাকি আছে। তো এখন সেই বিষয়টা হবে, আপনি যদি সমালোচনা না করেন এরাও ভাবতে শুরু করবে। যেমন আমাদের অনেক ছাত্ররা কিন্তু মনে করা শুরু করছে যে আমরা এই দেশটাকে স্বাধীন করে দিয়েছি। না রে ভাই, ঘটনাটা সেরকম নয়। আপনারা স্পার্কটা জ্বালিয়েছেন, স্পার্কটা জ্বালানোর আগ পর্যন্ত দেড়শালের কাঠিটা আপনি জ্বালাইছেন, আমি অস্বীকার করি না। তার আগ পর্যন্ত এই যে আগুনটা জ্বলেছে, কাঠটাকে কেটে আনা, শুকানো, একসঙ্গে জড়ো করা, এই কাজটা গত ষোলো বছর ধরে দেশের প্রত্যেকটা মানুষ করেছে। তো তাদেরটা আপনি একটু স্বীকার করেন। প্রথম ভুলটা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা আইসা নিয়ে বললো যে আমাদের প্রাথমিক এমপ্লয়ার হলো ছাত্ররা। এটা উনি বলতেই পারেন না, উনি একটা মহা অন্যায় করেছেন। এবং এই যেটা বলেছেন, বলাতে সবাই মাথায় উঠে গেছে, আমি তো এমপ্লয়ার, তোমার আমি যে কোনো সময় সরাই দেবো। এটা হয় না, এইভাবে হয় না। এটা একটা সামগ্রিকভাবে এটা দেশের অর্জন, এদেশের মানুষের অর্জন, এবং সেই অর্জনটা নিয়ে আপনারা সিনেমিনি খেলতে পারেন না। আমি আবারও বলছি, যে সুযোগ আমরা পেয়েছি, আমরা আর ইহকালে এরকম সুযোগ দ্বিতীয়বার পাবো না। আমরা যদি এই সুযোগটাকে নষ্ট করি নিজেরা ধাক্কাধাক্কি করে, তাহলে এর চেয়ে বড় হতাশা এই জাতির জন্য আর কিছু হবে না। রাশেদ খান যে কথাটা বলেছে, বিরোধ তৈরি হয়েছে, কেন হয়েছে, কেন হবে না? আপনি দুইটা স্টুডেন্টকে নিয়ে উপদেষ্টা বানাই দিচ্ছেন, ভুল করেছেন। আরেকজন আরেকজন উপদেষ্টা সে নাকি সক্রেটিস, সক্রেটিসের নিয়ে আপনি বানাইছেন আপনার উপদেষ্টা, ভুল করেছেন, সিম্পলি ভুল করেছেন আপনি। এতে মনে হয়েছে কি ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয় তারা বলতেছে আমি কি কম সক্রেটিস দেখবি? আমার লোক আলাপ করেন, কোন বিচারে কোন পরীক্ষায় তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বলেন তো আপনি আমাকে।
এখানে আমাদেরকে গুলি করে মারে। আরে ভাই গুলি কি, গুলি তো খেয়ে আসছি রে ভাই। ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না।
ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো, পরের দিনেই অপারেশন করে তিনটা গুলি বের করলো। ওইখান থেকে আমার সিট গেলো জাতীয় চক্ষু হসপিটালে। ওইখানে আমার এই যে অপারেশন করলো তিন চার পাঁচ দিন পরে আবার অপারেশন করলো, দুইবার অপারেশন করলো আমার চোখটাকে। দুইবার অপারেশন করার পরে কেন আটটা গুলি চোখের ভিতরে থাকে যায়?
আমি পঙ্গু মানুষ, মানে আমি চলতে পারি না, আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয়। আমার হাতে দেখেন, পা দেখেন, আমাকে এখানে ধরে রাখছে। আমার প্রশ্ন, আমার এখানে আসতে হয়েছে কেন? আমি এই মানুষগুলো নিয়ে এখানে কেন আসতে হয়েছে? আমার এখন সর্বশেষ আমার সাথে অনেক উপদেষ্টার সাথে কথা হয়েছে, তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা গুলি খেয়ে অপরাধ করছে, এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছিল।
আমি স্বাস্থ্য উপদেষ্টার সাথে সরাসরি কথা বলছি, স্বাস্থ্য উপদেষ্টার সাথে। উনি বর্তমানে সিঙ্গাপুর আছেন, উনি ব্যক্তিগত সফরে বর্তমানে সিঙ্গাপুর আছেন। আমরা সেনাবাহিনীর সদস্য এমনকি পুলিশ সদস্যকে ডাকলাম, আসেন এদিকে আসেন, কথা বলেন, এখানে আমরা কেন আসি। আমার ওনাদেরকে বললাম আমাদেরকে এখান থেকে যাওয়ার জন্য আমাদের একটা কর্মসূচি আছে, এখানে বেসিক্যালি ওভাবে কর্মসূচি ছিল না, আমরা এখানে জমায়েত হব। আমাদের নেক্সট হচ্ছে মিড্ডা ডক্টর ইউনূস, এটা কতক্ষণ পরে আমরা রওনা দিব যমুনা ভবনের উদ্দেশ্যে। মিড্ডা ডক্টর ইউনূস, আমরা লক্ষ আহতের প্রতিনিধি হয়ে, আমি অলরেডি আপনারা দেখছেন কিনা জানি না, লক্ষ লক্ষাধিক ছাত্র জনতার প্রতিনিধি হয়ে এদেরকে সহ আমি এখন যমুনায় যাব। ওরা যদি এখানে আমাদেরকে গুলি করে মারে, আরে ভাই গুলি কি, গুলি তো খেয়ে আসছি রে ভাই। এই যে মানুষগুলোর অসহায় অবস্থা, ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি, রক্তের বিনিময়ে, হাজার মানুষের রক্তের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না। গুলি আমি আর ও খাইছি, যন্ত্রণাটা আমরা ফিল করি, লক্ষ মানুষ যন্ত্রণায় ভুগতেছে। আমার এখানে কেন আসতে হয়েছে, আমাকে এখানে কেন কথা বলতে হবে? আমরা এখন, আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের নেক্সট প্রোগ্রাম হচ্ছে মিড্ডা ডক্টর ইউনূস।
আমার চোখ দেখতে স্বাভাবিক, কিন্তু আমি চোখে কিছু দেখি না। ফ্যামিলির ভিতরে আমার ছজন মেম্বার। আমি চাই আমার ট্রিটমেন্ট হোক, আমার চোখ ভালো হোক।
ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো পরের দিনেই, অপারেশন করে তিনটা গুলি বের করলো। ওইখান থেকে আমার সিট গেলো জাতীয় চক্ষু হসপিটালে। ওইখানে আমার এই যে অপারেশন করলো তিন চার পাঁচ দিন পরে আবার অপারেশন করলো, দুইবার অপারেশন করলো আমার চোখটাকে। করার পরে আমার ছয়টা গুলি বের করলো, আমাকে গুলিগুলো দেখালো। এখন আমার চোখে আটটা গুলি রয়েছে। ডাক্তার কেন আমাকে ছিট কেটে দিয়েছে, কেন আমার ডাক্তার আমার এটা ট্রিটমেন্ট হচ্ছে না, আর আমি তো চোখে দেখতে পাচ্ছি না। আর দুইবার অপারেশন করার পরে কেন আটটা গুলি চোখের ভিতরে থাকে যায়? আর যদি মাথা ব্যথা হয় তাহলে বুঝতে পারবেন আমার চব্বিশটা ঘন্টা মাথা ব্যথা, কিভাবে যে সহ্য করে থাকছি নিজের কাছে। মাঝে মধ্যে মন চায় যে ছাদ থেকে লাফ দিয়ে পড়ি না আত্মহত্যা করে মরি, কারণ ব্যথাটা।
দর্শকেরা সবাই চাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে এই সরকারকে কিভাবে এখন উচ্ছেদ করা যায়, অর্থাৎ ডক্টর ইউনূস যতদিন থাকবে। তারা অনেকেই বলছেন যে আসলে ডক্টর ইউনূস এগারো বছর থাকতে চায়, কিন্তু ডক্টর ইউনূস এর ব্যাপারে বলছেন যে না, আমি এগারো বছর থেকে কি করব বাংলাদেশের মধ্যে। তিনি বাংলাদেশে একটা সুন্দর জায়গায় নিয়ে গিয়ে তিনি নির্বাচন দিতে চান। এই অবস্থায় নির্বাচন দিলে বাংলাদেশের কোনো উপকারই হবে না। তিনি বাংলাদেশে একটু উপকার করতে চান, এটাই যেন তার ভুল। চলুন আমরা পুরো ভিডিওটি একটু শেষ করি, তারপর কথা হবে এই ব্যাপারটি নিয়ে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, নিজ দায়িত্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন ধামাকাগুলো আপনি পাওয়ার জন্য। এখনই সাবস্ক্রাইব করুন। চলুন আমরা দেখতে থাকি।
এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল, আমি বছর দিয়ে প্রশ্নই ওঠে না। আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কীভাবে করতে হয়।
আগামী দশ দিনের মধ্যে আমরা অপসারণ দেখতে চাই। পেছনের অনেক ঘটনা জানি, আমরা তো আন্দোলনে কিভাবে সহযোগিতা করেছি, এবং এখানে অবশ্যই একটা কথা বলতে হবে, তারেক রহমানও এই আন্দোলনের সহযোগিতা করেছে, আমাদের মাধ্যমে এই আন্দোলনের সমন্বয়কদের সাথেও কথা বলেছে। Because যখন তারা ল্যাক অফ কনফিডেন্সে ফিল করতেছিল যে আচ্ছা আমরা যে এক দফা ডাক দিব সেখানে ভাই রাজনৈতিক দলগুলো নামবে কিনা, জামাতের পক্ষ থেকে তাদের সাথে কথা বলেছে, হেফাজতের পক্ষ থেকে কথা বলেছে, সবাইকে তো আমরা কানেক্টেড করিয়ে দিয়েছি, সকলের কন্ট্রিবিউশন ছিল। হঠাৎ করে তো আপনার এই ধরেন এক মাস কিংবা বিশ পঁচিশ দিনে তো একটা বিপ্লব হয়নি, এটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিপ্লব হয়েছে। যে বিপ্লবে বিএনপি অবশ্যই সবচেয়ে বেশি ভুক্তভোগী নির্যাতিত দল, জামাত সহ সমস্ত দল। এই আন্দোলনে সাইফুল ভাই আমাকে একটা লিফলেট দিচ্ছিল যে ওনাদের মতো একটা দলের দুইজন কর্মী মারা গেছে, আমাদের দলের বারো জন শহীদ হয়েছে। বিএনপি গতকালকে লিস্ট প্রকাশ করেছে চারশো বাইশ জন তাদের নেতাকর্মী মারা গিয়েছে। তো কেন শহীদ হয়েছে? তারা তো ছাত্রদেরকে, এবং আমরা তো জানি কাজে ওই আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধ এককভাবে আওয়ামী লীগ করেছে, শেখ মুজিবুর রহমানই মুক্তিযুদ্ধের একক নেতা। এইভাবে মানে একটা নতুন ইতিহাস, বিকৃত বা আংশিক ইতিহাস তৈরি করাও বোধহয় কারো ঠিক হবে না, সেটা সাংবাদিক হোক, সেটা ছাত্র নেতৃবৃন্দ হোক, সেটা যে কেউই হোক। এই বিষয়ে আপনারা আশা করি মাথায় রাখবেন যে এটা একটা বিপ্লবী সরকার।
ডক্টর ইউনূস শুধুমাত্র আমাদের জাতির সম্পদ নয়, তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে অত্যন্ত পরিচিত মুখ, একজন নোবেল লরিয়েট, এবং তার নিরাপত্তা প্রদান করা, যে কোনো জাতীয় সমস্যায় তাকে সাহায্য করা, এটা আমাদের দায়িত্ব। পরের দিন সকালে আমাকে ডেকেছেন ওনার রুমে, এবং সেখানে তার ছোট বোন শেখ রেহানাও ছিল, এবং তিনি অত্যন্ত মনক্ষুণ্ণ অবস্থায় বললেন, প্রফেসর ইউনূস আমার কোনো আত্মীয় স্বজন কিনা, আমি কি তার সাথে সবসময় যোগাযোগ করি, আমার সাথে কি তার কোনো কথা হয়? একসাথে তিনি অনেকগুলো প্রশ্ন করলেন। আমি কোনোটারই উত্তর না দিয়ে বললাম যে স্যার, আমি ওনাকে শুধু চিনি যে উনি একজন নোবেল লরিয়েট।
আপনি শেখ হাসিনার অনেক কাছের মানুষ ছিলেন, কিন্তু সেই আপনি দুই হাজার বিশ সালে এসে বলেছেন যে শেখ হাসিনা ফ্যাসিস্ট একটা সরকারের দিকে যাচ্ছে এবং তার ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করার চেষ্টা চালাচ্ছে, এবং আপনি একুশ সালের পরবর্তীতে শেখ হাসিনার সরকারের পতনে চেয়েছেন। কি আপনাকে শেখ হাসিনা থেকে সবচেয়ে কাছের মানুষ থেকে সবচেয়ে দূরের মানুষে পরিণত করল?
কাছে যাওয়া মানে ডিজিএসএসএফ যে আপনি পদটি বলছেন, সেটি আমার জীবনের জন্য অতি গুরুত্বপূর্ণ ছিল। এটা একটা পেশাগত দায়িত্ব বটে, এবং আমি মনে করি যে আমার যোগ্যতা এবং পেশাগত দক্ষতার আলোকে তৎকালীন প্রধানমন্ত্রী এবং সরকার আমাকে এসএসএফ এর প্রধান হিসেবে নিয়োগ দিয়েছে। তো আমার জন্য এটা গুরুত্বপূর্ণ এই জন্য যে আমি ওখানে না গেলে ওই শেখ হাসিনা নামক ফ্যাসিস্টটিকে চিনতাম না। আমি যখন গেছি, আমার কাছে মনে হয়েছে যে আমি আমার জীবনের সর্বস্ব দিয়ে আমার প্রিন্সিপাল তথা যাকে আমার প্রোটেকশন দেওয়ার কথা সেটা করব, এবং আমি আমার দায়িত্বটি পরিপূর্ণভাবে পালন করেছি।
ডক্টর ইউনূসকে আপনারাই ডেকে এনে বাংলাদেশের মধ্যে দায়িত্ব দিয়েছেন, কেননা এইরকম একটা প্রতিকূল অবস্থায় বাংলাদেশের যে তিনি হাল ধরেছেন এটা কিন্তু আর কেউ করতো না। কেন করতো না? কারণ তিনি ছাড়া অন্য কেউ বাংলাদেশের হাল ধরলে বাইরের দেশ থেকে বিভিন্ন চাপ আসতো, তারা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ডাউন হয়ে যাইতো, কেউ সাহায্য করতো না, বাংলাদেশে কোনো রকম আমদানি রপ্তানি মানে তারা বন্ধ করে দিত, এইরকম একটা সিচুয়েশন তৈরি হতো। কিন্তু ডক্টর ইউনূস থাকার ক্ষেত্রে তার বাইরের দেশের সঙ্গে একটা ভালো লিঙ্ক আপ থাকার ক্ষেত্রে বাংলাদেশে কিন্তু একটা ভালো পজিশন এখন পর্যন্ত আছে। কিন্তু তারা চেষ্টা করতেছে খুব তাড়াতাড়ি তাকে পদত্যাগ করিয়ে তারা দেশের দায়িত্বে ক্ষমতা নিবে এবং তারা লুটপাট করবে। বন্ধুরা, এই ব্যাপার নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।